অল্প বাজেটে ইউরোপের দেশে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য বরাবরই সুযোগ নিয়ে অপেক্ষা করছে সার্বিয়া। সার্বিয়ায় যারা বাংলাদেশ থেকে বৈধভাবে কাজের ভিসা নিয়ে যেতে চান তাদের জন্য রয়েছে দারুণ সব সুযোগ। সার্বিয়ায় যেতে হলে প্রথমত আপনাদের মানসিক প্রিপারেশন নিতে হবে এবং খুঁজে নিতে হবে আপনি কোন কোম্পানির মাধ্যমে কাজ করবেন। বাংলাদেশে বহু এজেন্সি কোম্পানি আছে, কিন্তু আপনি যেহেতু অনলাইন করতে জানেন, মোবাইলে সার্চ করতে জানেন, ইউটিউব করতে জানেন, গুগলে সার্চ করতে জানেন, তাহলে নিশ্চয়ই আপনি একটি ভালো কোম্পানি, অথেন্টিক কোম্পানি খুঁজে বের করতে পারবেন। এই ক্ষমতা আপনার রয়েছে এবং জেনে বুঝে নিতে হবে যে কারা প্রকৃতপক্ষে সার্বিয়ার ভিসার জন্য, ইউরোপের ভিসার জন্য কাজ করে দিতে পারবে। আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি, অর্থাৎ Visa Professor সব সময় ভালো কাজ করার জন্য, ভালো সেবা প্রদান করার জন্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি। এখন আমরা যে দেশগুলো নিয়ে কাজ করছি তার মধ্যে হচ্ছে আমাদের স্লোভানিয়া। স্লোভানিয়ার আমরা নতুন কাজ শুরু করেছি, সেই সাথে সার্বিয়ার কাজ করছি, হাঙ্গেরির কাজও করে যাচ্ছি আমরা। সেই সাথে আমাদের বেশ কিছু দেশ রয়েছে ইউরোপের যেখানে সফলভাবে আমরা কাজ করছি। সেই সাথে আমরা চায়নার ভিসা নিয়ে কাজ করছি এবং মিডল ইস্টেরও কাজ করছি, যাতে আমরা মানুষের চাহিদা অনুযায়ী সেবাটি প্রদান করতে পারি। এই প্রত্যাশা নিয়ে এগিয়ে যে এই প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছি। তো মূল কথা যেটি, আপনারা সার্বিয়াতে বর্তমানে যে পরিস্থিতি এবং পরিবেশ, এই ভিসা কিভাবে পাবেন এই বিষয়ে আপনার জানা প্রয়োজন। সার্বিয়ার প্রথমত ভিসা পেতে হলে আপনাকে একটি ভালো কোম্পানি এজেন্সি, অর্থাৎ আপনার হয়ে যারা সার্বিয়ার ভিসার জন্য আবেদন করবে, যাদের সাথে সরাসরি হটলাইন রয়েছে, ইমিগ্রেশন কাউন্টার পার্ট রয়েছে, সেই সাথে যারা স্ট্রং লিঙ্কের মাধ্যমে কাজ করছে, সার্বিয়াতে যাদের লোক আছে, এই ধরনের একটি কোম্পানি খুঁজে বের করতে হবে। আপনার জন্য আদর্শ কোম্পানি হতে পারে Visa Professor, এটি নিশ্চিতভাবে বলা যায়, কারণ জেনে বুঝে আপনারা দেখে ভিজুয়ালাইজ করে আপনারা বুঝতে পারছেন যে Visa Professor কতটা সততার সাথে এবং দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। ভিসা প্রফেসরের রয়েছে একদল দক্ষ কর্মী যারা IT sector থেকে শুরু করে সমস্ত সেক্টরে দক্ষতার ছাপ রেখে চলেছে। আশা করা যায় আগামীতে আপনারা আরও বেশি সফলতা দেখতে পারবেন। এখন সার্বিয়া যদি আপনারা যেতে চান তাহলে একটি বৈধ কোম্পানির পারমিট দিয়ে আপনার যাত্রা শুরু হবে। এরপরে যে কাগজপত্রগুলো আপনার প্রয়োজন হবে, আপনার পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, বৈধ পুলিশ ক্লিয়ারেন্স, সেই সাথে আপনার সিগনেচারের একটি স্ক্যান কপি, এই ডকুমেন্টসগুলো প্রয়োজন।
এই ডকুমেন্টসগুলো সাথে করে আপনারা ভিসা প্রফেসরে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সার্বিয়ায় কী ধরনের কাজ পাওয়া যায়, কী সুযোগ সুবিধা রয়েছে, সব কিছুই আপনাদের জানা বিষয়। তো যে আপডেট তথ্যগুলো আপনারা জানা প্রয়োজন, যে বিষয়গুলো অন্য ভিডিওতে পাবেন না, সেইগুলো আপনাদের জানালাম। সার্বিয়ায় যখন আবেদন করা হবে আপনার স্ক্যান করা সিগনেচার প্রয়োজন রয়েছে, ছবি প্রয়োজন রয়েছে, বৈধ মেয়াদ আছে, পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন রয়েছে। এই কাগজগুলো এজেন্সির কাছে সাবমিট করেই আপনার যাত্রা শুরু করতে হবে। এরপরে এম্বাসির অনেক কাজ রয়েছে, সেইগুলো স্টেপ অনুযায়ী করা হবে। বাদবাকিগুলো আপনারা কাজ শুরু করলেই জানতে পারবেন। সার্বিয়ার এখন বহুবিধ সুযোগ সুবিধা, এই সুযোগ, এই সময়কে, এই জোয়ারে যদি আপনারা কাজ করেন, ফাইল জমা করেন, আশা করা যায় ভিসা হয়ে যাবে দ্রুত সময়। তো আর দেরি নয়, আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব। সেই সাথে আপনার যাতে ভিসা হয়, আপনার কাজটি সততার সাথে, নিষ্ঠার সাথে ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করব। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আপনি ফাইল জমা করলেন, অন্য এজেন্সি বা কোম্পানির মতো আপনার ফাইলটি আমরা অফিসে রেখে দিলাম যে আমার দশজন ক্লায়েন্ট হবে, আমরা জমা দেব, বিষয়টা কিন্তু এমন না। আপনি জমা দিবেন, আপনার ফাইলটি যত দ্রুত সময়ে সার্বিয়ায় পাঠানো যায়, আবেদন প্রক্রিয়া কমপ্লিট করা যায়, আমরা এই কাজটি করে থাকি। এই জন্য আমাদের দেখবেন একবারে দশজন বা পাঁচজনের পারমিট আসছে এমন না, আমাদের পারমিট আসছে একজনের বা দুইজনের, অর্থাৎ আমরা যারা যে সিরিয়াল অনুযায়ী জমা দিয়েছে আমরা ফাইল সেন্ড করে দিয়েছি, অর্থাৎ পাঠিয়ে দিয়েছি। আমরা এইভাবে কাজ করছি। আপনি যদি এখন ফাইল জমা দেন, আগে দিলে আগে পাবেন, বিষয়টি ঠিক এমনই। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন Visa Professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.